গিয়ে দেখি বিলের ধারে এক নববধূ, যার ঘোমটা সরাতেই বেরিয়ে এলো এক পচা গলা ভীভৎস চেহারা, যে ফিসফিস করে বলছে, আজ তোকে জ্যান্ত পুঁতে রাখব। আসসালামু আলাইকুম। ভয়ের আরেক নাম অদ্ভুত ক্যানভাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি ভয়ের জগতেও আপনারা ভালো আছেন। যেহেতু আমাদের এই চ্যানেলটি একদমই নতুন, তাই আপনাদের সাপোর্ট আমাদের খুব প্রয়োজন। এখনই সাবস্ক্রাইব বাটনটি চেপে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভয়ের ক্যানভাস মিস না করেন। আজকের ঘটনা দুটি আমাদের কাছে পাঠিয়েছেন ময়মনসিংহ জেলার গফরগাঁও থেকে মুস্কান আপু। আর আপনার জীবনেও যদি এমন কোনো অদ্ভুত বা ভুতুড়ে ঘটনা ঘটে থাকে, তবে দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে বা ভয়েস রেকর্ড করে পাঠিয়ে দিন। আমরা আপনার ঘটনাটি শোনাব হাজারো মানুষের কাছে। তো আর দেরি না করে চলে যাচ্ছি মুস্কান আপুর পাঠানো প্রথম ঘটনায়। মুস্কান আপু লিখছেন, গল্প এক, বিলের ধারের সেই পৈশাচিক নারী। ঘটনাটি আমি আমার দাদার কাছ থেকে শোনা। বর্তমানে তিনি মৃত। আজ থেকে সাত বছর আগে তার মৃত্যু হয়। দাদা ঘটনাটি ঠিক এভাবেই বলেছিলেন। সালটি ছিল তখন উনিশশো বিরাশি। তখন আমি নতুন বিয়ে করি। তো একদিন রাতে আমরা সবাই রাতের খাবার খেয়ে ঘুমিয়ে যাই। মাঝরাতে আনুমানিক রাত বারোটা হবে, আমি শুনতে পাই আমার ঘরের পেছনে কে যেন কান্না করছে। প্রথমে ভুল ভেবে আবার শুয়ে পড়ি। তারপর আবার কান্নার শব্দ শুনতে পাই। তখন একটু অবাক হই, কে এত রাতে কান্না করছে? আমি ভাবলাম আমার ভাইয়ের বউয়ের সাথে ভাইয়ের ঝগড়া হয়েছে। তাই আমি আর দেরি না করে উঠে দেখতে গেলাম। গিয়ে দেখি একটা নববধূ বউ সেজে মাথায় ঘুমটা দেওয়া, হাতে একটা কলস নিয়ে বসে কান্না করছে। আমি বললাম, কে তুমি? এত রাতে এখানে কান্না করছো কেন? কিন্তু কোনো উত্তর এলো না। আমি আবার বললাম, চলো তোমাকে বাসায় দিয়ে আসি, তোমার বাসা কোথায়? এরপর আমি দেখলাম ওই মহিলাটি উঠে চলে যাচ্ছে। আমিও তখন কেমন জানি এক ঘোরের মধ্যে পড়ে ওই মহিলাটির পিছন পিছন যেতে লাগলাম। আমার তখন কোনো হুঁশ ছিল না। হাঁটতে হাঁটতে আমি বিলের দিকে চলে যাই। হাঁটতে হাঁটতে একদম বিলের শেষ মাথায় গিয়ে তখন আমার হুঁশ আসে। তাকিয়ে দেখি ওই মহিলাটি আমাকে ডাকছে। আমার আর বুঝতে বাকি ছিল না যে এটা স্বাভাবিক কিছু নয়। আমি আর এক মুহূর্ত দেরি না করে উল্টো দিকে দৌড়াতে থাকি।
তারপর একটু সামনে আসতেই দেখি ওই মহিলাটি দাঁড়িয়ে আছেন এক বিচ্ছিরি চেহারা নিয়ে। তখন আর দেরি না করে আমার সাথে থাকা সিগারেট জ্বালাই, কারণ জিনরা আগুনকে অনেক ভয় পায়। যখন আমি সিগারেট জ্বালাই তখন ওই মহিলাটি আমার রাস্তা ছেড়ে দেয় আর আমি এক দৌড় দিয়ে বাড়িতে চলে আসি। বাড়িতে আসার পর আমি শুনতে পাই পেছন থেকে কে যেন বলছে, আজকে যদি তুই সিগারেট না ধরাতি তাহলে তোকে ওইখানেই পুঁতে রাখতাম। এরপর আমার কিছুদিন জ্বর হয়। ঝাড়ফুঁক করানোর পর আমি সুস্থ হয়ে যাই। প্রিয় শ্রোতা, কেমন লাগল মুস্কানাপুর দাদার জীবনের এই ভয়ঙ্কর অভিজ্ঞতা? অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার ঘটনাটি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে ভুলবেন না। তো চলুন চলে যাচ্ছি সরাসরি মুস্কানাপুর পাঠানো দ্বিতীয় ঘটনায়। এবারের ঘটনাটি তার দুলা ভাইয়ের সাথে ঘটা, যিনি একজন মাদ্রাসার শিক্ষক। বলছেন মুস্কান। এই ঘটনাটি আমি আমার দুলা ভাইয়ের জবানিতেই বলার চেষ্টা করছি। সালটা ছিল দু হাজার বারো। আমি তখন হাফিজি পড়ার জন্য ঢাকার একটি নামকরা মাদ্রাসায় নতুন ভর্তি হই। মাদ্রাসায় আমি তখন একদম নতুন, তেমন কাউকে চিনি না। এভাবেই বেশ কয়েকদিন পার হয়। ধীরে ধীরে কয়েকজনের সাথে আমার বন্ধুত্ব হয়। তাদের সাথে পড়ালেখা, খাওয়া দাওয়া, খেলাধুলা সবই চলতে থাকে। কিন্তু এর মাঝেই আমি একজন অদ্ভুত ছাত্রকে লক্ষ্য করলাম। ছেলেটির নাম আবদুল্লাহ। সে কখনো কারো সাথে মিশতে দেখা যেত না। সে সবসময় একা একা থাকত, কথা বলতো খুব কম। সবচেয়ে অদ্ভুত বিষয়, তাকে এইমাত্র চোখের সামনে দেখলাম, আবার মুহূর্তেই সে নেই, কোথায় যেন মিলিয়ে যেত, যেন সামনে থেকে হাওয়ায় উধাও হয়ে যেত। আরেকটা বিষয় আমার খটকা লাগত, ক্যান্টিনে বা ডাইনিংয়ে তাকে কেউ কখনো খেতে দেখেনি। যাই হোক, তার সাথেও আমার ধীরে ধীরে ভালো বন্ধুত্ব হয়ে গেল। একদিন কথার প্রসঙ্গে সে জানালো তার একটা বোন আছে, নাম জান্নাত। সে পাশের মহিলা মাদ্রাসায় পড়ে। একদিন সে তার বোনের সাথে আমার দেখাও করালো। আমি তো তার বোনকে দেখে হতবাক। এত সুন্দর রূপ, এত মায়াবী চেহারা, মানুষের যে এমন চেহারা হতে পারে তা আমার জানা ছিল না। মনে হচ্ছিল নির্ঘাত কোনো পরী এসে দাঁড়িয়ে আছে। কিছুদিন পর মাদ্রাসায় পরীক্ষার আমেজ শুরু হয়। সবাই পড়ালেখায় ব্যস্ত। সেদিন আমি একটু অসুস্থ থাকায় রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলাম। মাঝরাতে হঠাৎ একটা খসখস শব্দে আমার ঘুম ভেঙে যায়। চোখ মেলেই আমি যা দেখলাম তাতে আমার গায়ের রক্ত হিম হয়ে গেল। ঘরের অল্প আলোয় দেখলাম আবদুল্লাহ আমার মশারির উপরে বসে কোরআন পড়ছে।
আমার শরীর কাঁটার মতো শিউরে উঠল। মশারির উপরে তো কারো বসা সম্ভব না। মশারির সুতো ছেড়ে বা মশারি ঝুলে নিচে পড়ে যাওয়ার কথা, কিন্তু সে দিব্যি বিছানায় বসার মতো করে শূন্যে মশারির চালের উপরে বসে আছে। ভয়ে আমি সেদিন আর টু শব্দটিও করিনি, মটকা মেরে পড়ে রইলাম। পরদিন থেকে আবদুল্লাহকে দেখলেই আমি এক অজানা আতঙ্ক অনুভব করতাম। তবে চূড়ান্ত ভয়ের ঘটনাটি ঘটে এক শীতের রাতে। প্রচণ্ড শীত, আমরা সবাই হুজুরের রুমে ঘুমাচ্ছিলাম। লেপ কম্বল মুড়ি দিয়ে সবাই শুয়ে আছে, কিন্তু ভুলবশত রুমের লাইটটা কেউ বন্ধ করেনি। আর এই কনকনে শীতে লেপ ছেড়ে উঠে গিয়ে কেউ লাইট বন্ধ করতেও রাজি হচ্ছিল না। হঠাৎ দেখলাম আবদুল্লাহ তার নিজের বিছানায় শুয়ে থেকেই কম্বলের নিচ থেকে হাত বাড়িয়ে দিল। অবাক কাণ্ড, তার হাতটা স্বাভাবিকের চেয়ে অস্বাভাবিকভাবে লম্বা হতে শুরু করল। সেই লম্বা হাতটা রুমের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গিয়ে দেয়ালে থাকা সুইচ অফ করে দিল। এই দৃশ্যটি আমার পাশের বেডের এক ছাত্র দেখে ফেলে। সে আতঙ্কে কাঁপতে থাকে। পরদিন সকালে সে হুজুরকে সব খুলে বলে। হুজুর সব শুনে আবদুল্লাহকে ডেকে পাঠান। হুজুর তাকে গম্ভীর গলা জিজ্ঞেস করেন, সত্যি করে বলো, তুমি কি মানুষ? আবদুল্লাহ কিছুক্ষণ চুপ করে মাটির দিকে তাকিয়ে রইল। তারপর খুব শান্ত গলায় বলল, না হুজুর, আমি মানুষ নই, আমি জিন প্রজাতির। আমি এখানে কোরআন শিখতে এসেছি। তারপর সে সবার কাছে মাফ চাইল, সবাইকে ভয় দেখানোর জন্য। সেদিন রাতেই তাকে আর দেখা গেল না। পরদিন তার সিট একদম খালি, তার খাট, কাপড় চোপড় সব আগের মতোই আছে, কিন্তু সে নেই। এমনকি তার বোন জান্নাতকেও আর খুঁজে পাওয়া গেল না। পরে হুজুর আমাদের বলেছিলেন, আবদুল্লাহ ছিল এক মমিন জিন আর তার বোন জান্নাত ছিল এক পরিগোত্রের। যে রাতে সে হঠাৎ হারিয়ে যেত, সেদিন আসলে সে তার জিন পরিবারের কাছে যেত। তানভীর ভাই, এই ছিল আমার দুলাভাইয়ের জীবনের সেই অলৌকিক ঘটনা। এভাবেই নিঃশব্দে একদিন আবদুল্লাহ চলে গেল, কিন্তু রেখে গেল এক অদ্ভুত রহস্য আর বিস্ময়। গল্পটা যদি ভালো লাগে তবে শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বন্ধুরা, জিন আর মানুষের এই অদ্ভুত সহ অবস্থানের গল্পটি আপনাদের কেমন লাগল? ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করে অদ্ভুত ক্যানভাসের সাথেই থাকুন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভয়ের ক্যানভাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন। শুভরাত্রি।